আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাল্লাহ আলোচনা করব মাহে রমজানের এই পর্যায়ে ফিতরা ও যাকাত সম্পর্কে। কারণ আমরা অনেকেই যেহেতু সারা বছর যেহেতু আমরা যাকাত দেই না, সারা বছর যেহেতু ফিতরার টাকা দেই না, কাদেরকে দেওয়া প্রয়োজন, কারা দিব, কত টাকা দিব এবং কেন প্রয়োজন দেওয়ার, দেওয়ার উপকারিতা এবং না দেওয়ার ক্ষতিকর দিক কি কি হতে পারে, চলুন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমত ফিতরার এবং যাকাতের যে বিষয়, আমরা যদি দেই তাহলে আমাদের যে উপকারিতাটা হবে, এক নাম্বার, রোজা করতে গিয়ে, রোজা রাখতে গিয়ে আমাদের যে ত্রুটিগুলো হয়, যাকাত এবং ফিতরার টাকাটা দিলে সেটার কিছুটা হলেও ক্ষতিপূরণ হয়ে যায়। এটা হচ্ছে এক নাম্বার বৈশিষ্ট্য। নাম্বার দুই হচ্ছে যে গরিবদেরকে সহায়তা করা হয় এই যাকাতের টাকার মাধ্যমে এবং ফিতরার টাকার মাধ্যমে গরিবদেরকে সহায়তা করা হয়, দ্বিতীয় নাম্বার উপকারিতা। তৃতীয়ত হচ্ছে আত্মশুদ্ধি বাড়ে, নিজের আত্মশুদ্ধি বাড়ে। দান করার ফলে নিজের আত্মিক উন্নয়ন ঘটে। চার নাম্বার হচ্ছে সামাজিক বন্ধন দৃঢ়করণ হয়। সামাজিক যে বন্ধন আছে, যাদেরকে নিয়ে আমরা সামাজিকভাবে চলাফেরা করি, যাদেরকে নিয়ে আমরা চলি, আমাদের আশেপাশের মানুষ, তাদের মধ্যে যারা গরিব অসহায় আছে তাদেরকে যখন আপনি যাকাত দিবেন বা ফিতরার টাকা দিবেন, এতে তাদের সাথে আলাদা একটা সম্পর্ক গড়ে ওঠে। পাঁচ নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। এক কথায় যেহেতু যাকাত সেটা আল্লাহ তাআলার জন্য দেওয়া হয়, ফিতরার টাকাটাও যেহেতু আল্লাহর জন্য দেওয়া হয়, কাজেই আল্লাহ তাআলার প্রতি মোহাব্বত দৃঢ় হয়। যাকাতের যে উপকারিতা সেটি নিয়ে, সেটি হচ্ছে এক, সম্পদের পবিত্রতা অর্জন হয়। যাকাত যদি কেউ না দেয়, সে যদি নেশাব পরিমাণে সম্পদের মালিক হয় আর সে যদি যাকাত না দেয়, তাহলে সে যাকাত না দেওয়ার কারণে তার সম্পদ সেটা নষ্ট হয়ে যায়। সেটাকে পবিত্র করতে হলে যাকাত দিতে হয়। সেই যাকাতটা কতটুকু? সর্বনিম্ন বর্তমানে একজন মানুষের কাছে যদি সত্তর হাজার টাকা, ষাট সত্তর হাজার টাকা অথবা তার সম্পদ অতিরিক্ত এক বছর ব্যাপী যদি তার কাছে জমা থাকে বা তার অধীনস্থ থাকে, তার এরিয়ার মধ্যে থাকে, তার হাতে থাকে, তাহলে তার যাকাত দিতে হবে। অতঃপর দ্বিতীয়ত হচ্ছে দরিদ্রদের সহায়তা করা হয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানো হয়। যাকাত দেওয়ার ফলে অসহায় মানুষদেরকে উপকার করা হয়। তিন নাম্বার হচ্ছে সামাজিক ভারসাম্য রক্ষা করে, অর্থাৎ ধনাঢ্য ব্যক্তিরা যদি কেউই যদি যাকাত না দেয়, অসহায় মানুষ, সবার ইমান তো আর আপনার মতো শক্তিশালী নয়। অনেকেই আছে পরিস্থিতির শিকারে তারা রাতের আধারে আপনার সম্পত্তির উপর আক্রমণ করতে পারে, তারা আপনার সম্পত্তির উপর লোভ করতে পারে। অনেক মানুষ চুরি ডাকাতি করে, তার পিছনে একটি কারণ থাকে যে তাদের যে প্রয়োজন সেটাকে তারা সঠিকভাবে সেটা তার পূরণ করতে পারে না। সেই জন্য এক শ্রেণীর মানুষ চুরির মতন ডাকাতির মতন পেশাও বেছে নেয়। কাজেই আপনি যদি তাদের পাশে যদি দাঁড়ান, তাদেরকে যদি জাকাতের মাধ্যমে যদি তাদের পাশে দাঁড়ান, তাহলে তাদের মধ্য থেকে অনেকেই চুরি ডাকাতি এ ধরনের অপরাধ থেকে তারা বেরিয়ে আসবে। নাম্বার চার, আত্মশুদ্ধি অর্জন হয়। আপনি যদি জাকাত দেন তাহলে আপনার আত্মশুদ্ধি আরও দৃঢ় হবে, আরও শক্তিশালী হবে। পাঁচ নাম্বার, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করে। সামাজিক সামাজিক নিরাপত্তা বলতে আপনার প্রতিবেশীর সম্পদ, আপনার সম্পদ, সেগুলো ঝুঁকিপূর্ণ থাকে যদি আশেপাশের মানুষগুলো যদি দুষ্ট প্রকৃতির হয়, আশেপাশের মানুষগুলো যাদের পাশাপাশি আপনি থাকেন তারা যদি দুষ্ট প্রকৃতির হয়, তাদের পেশা নেশা সেটা যদি চুরি ডাকাতি অথবা অন্যায়ের উপর অন্যের উপর অন্যায়ের অন্যায়ভাবে জুলুম করা, শোষণ করা, এই ধরনের অভ্যাস বদ অভ্যাস যদি তাদের মধ্যে থাকে, তাহলে আপনার সম্পদগুলো, আপনার বাসস্থান, আপনার সেখানে অবস্থান করা ঝুঁকিপূর্ণ থাকে, নিরাপত্তাহীনের মধ্যে থাকবেন। কাজেই আপনি যদি জাকাত দান করেন, ওই সমস্ত মানুষ যারা অর্থের অভাবে, যারা জাকাত না পাওয়ার ফলে বা যারা তাদের আর্থিক অভাব অনটনের ফলে যারা এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হচ্ছে, আপনি যদি তাদেরকে একটি পথ দেখাইয়ে দেন, হালাল পথে ইনকাম করার মতন রাস্তায় যদি তাদেরকে বের করে নিয়ে আসেন, তাহলে তাদের মধ্য হতে অনেকেই এই অপরাধগুলো থেকে তারা দূরে চলে যাবে। সুতরাং আপনার সেখানের বাসস্থান, আপনার সেখানের অবস্থান, আপনার প্রতিবেশী, তারা সামাজিকভাবে নিরাপত্তার মধ্যে অনেকটা নিশ্চিতের মধ্যে পড়বে। যেমনভাবে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেননি, অর্থাৎ নবীজির ইসলাম গ্রহণ, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বের যে ইতিহাস, মক্কার ইতিহাস, সেখানে মানুষের জান মালের নিরাপত্তার হীনতার মধ্যে মানুষ ভুগছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার ফলে, ইসলামকে গ্রহণ করার ফলে, আল্লাহকে চেনার ফলে, কোরআনের ভয়, আল্লাহর ভয়, কোরআনের বাণী, আল্লাহর ভয় সেখানে দিলের মধ্যে হিট করার ফলে পরবর্তীতে মানুষের সম্পদ এমন হয়েছে যে নামাজ পড়তে গিয়েছে, ব্যবসায়ীরা দোকান খোলে, ব্যবসা প্রতিষ্ঠান খোলে, তারা নামাজে গিয়েছেন, একজন আরেকজনের সম্পদের মধ্যে তাকায়ও নাই, ধরেও নাই। এমনও বাসা বাড়ি সেখানে ছিল যারা রাতের বেলা দরজা গেট বন্ধ করার প্রয়োজন তারা মনে করে নাই, তাদের সম্পদগুলো এতটাই নিরাপত্তার মধ্যে ছিল। কাজে আপনি যদি ইসলামের ইতিহাস যদি দেখেন, ইসলামকে গ্রহণ করার পূর্বে তাদের জান মাল, তাদের সম্পদের নিরাপত্তাহীনের মধ্যে তারা ছিল। ইসলামকে গ্রহণ করার ফলে, ইসলামের যে ল, কোরআনের বিধান বাস্তবায়ন করার ফলে তাদের সম্পদগুলো, তাদের নিজের জান, সম্মান, ইজ্জত, এগুলোর নিরাপত্তা নিশ্চিততার মধ্যে তারা অবস্থান করেছিল। কাজেই আমরা যদি সেই পথে যদি হাঁটি, তাদেরও যে কোরআন ছিল আমাদেরও সেই কোরআন, কাজেই আমাদের একই অবস্থা হবে আমরা যদি আল্লাহ তাআলার জন্য, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা কাজগুলো করি। আমাদের ভুলটা হচ্ছে যে আমরা মানুষের কাছ থেকে প্রশংসা শুনতে চাই, মানুষের কাছ থেকে আমরা উপকার আশা করি, কোনো কাজ করলে পরে, কারো পাশে দাঁড়াইলে পরে তার কাছ থেকে আমি একটা আশা করি, সেই আশাটাই আসলে ভুল। কারণ আমি তো আল্লাহর কাছে আশা করব, আমি তো আল্লাহর কাছে চাইব। আল্লাহর জন্য যখন আমি করব, তখন মানুষ যখন আমার পাশে যখন দাঁড়াবে না, যখন কৃতজ্ঞতা প্রকাশ করবে না, তখন আমার কষ্ট লাগবে না। আর যখন আমি মানুষের কাছ থেকে সে কৃতজ্ঞতা আদায়, তাদের কাছ থেকে প্রশংসা যখন আমি চাইব, তখন আমার জন্য, আমি যখন পাইব না, তখন আমার জন্য কষ্ট হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া। ছয় নাম্বার ছয় হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন লাভ করে। কারণ আমি যদি আল্লাহ তাআলার জন্য করে থাকি, তাহলে আমার মনের মধ্যে, দিলের মধ্যে আল্লাহ তাআলার প্রতি একটা আলাদা একটা মোহাব্বত সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে, সম্পর্ক গভীর হবে। এতে ইবাদত করে আমি পূর্বর চেয়ে আরো বেশি পরিমাণে আনন্দ পাবো। নামাজ পড়ে, রোজা রেখে, কোরআন তিলাওয়াত করে, জিকির করে ইত্যাদি নেক আমল করে আমি আলাদা একটা শান্তি উপলব্ধি করব যা পূর্বে পেতাম না। সাত নাম্বার হচ্ছে নৈতিক ও আধ্যাত্মিক উন্নয়নে অবদান রাখে। আপনি যদি যাকাত প্রদান করেন তাহলে নৈতিকভাবে আপনার চিন্তা প্রসার হবে, আপনার মধ্যে ভালো ভালো চিন্তাগুলো কাজ করবে। চিন্তা আসবে, এবছর আমি পঞ্চাশ জন গরিবের পাশে দাঁড়াইতে পারলাম, আগামী বছর আমি একশো জন অসহায় মানুষকে আমি এই দিব। মনের মধ্যে ভালো ভালো চিন্তাগুলো আসবে, যার ফলে দেখা যায় আপনারও উন্নতি হবে এবং তাদেরও উন্নতি হবে। নৈতিক ও আধ্যাত্মিক উন্নয়নে অবদান রাখে যাকাত প্রদান করার মাধ্যমে। আট নাম্বার হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে, অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে। সেটা দুইভাবেই হয়। এক, আপনি দেওয়ার কারণে আপনার সম্পদ পবিত্র হলো এবং আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করিয়ে দিবেন। আপনি যাকাত দেওয়ার ফলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে আল্লাহ সম্পদের পরিমাণ আরও বাড়িয়ে দিবেন এবং যাদেরকে দিলেন তাদেরও উপকার হবে। এই জন্য অর্থনৈতিকভাবে উন্নয়ন ঘটে যাকাত দেওয়ার ফলে। অতঃপর আমরা এখন একটু কথা বলবো যে এই টাকাগুলো যদি আমরা না দিই, যাদের উপর যাকাত দেওয়া ফরজ হয়েছে এবং যাদের উপর ফিতরার টাকা দেওয়া ওয়াজিব, আমরা যদি টাকাটা না দিই তাহলে কি কি ক্ষতি হবে? এক নাম্বার হচ্ছে গরিবের হক নষ্ট করলেন। যদি আপনি গরিবের টাকাটা যদি না দেন, এই সম্পদ কিন্তু আপনি প্রাপ্য নয়, বরং এটার মালিক প্রকৃত অর্থে কিন্তু সেই গরিব মানুষ। তাকে দেওয়া হচ্ছে আপনার দায়িত্ব, তার কাছে পৌঁছানো, তার কাছ পর্যন্ত সেটা আপনার দায়িত্ব। আপনি যদি না দেন তাহলে তার হক আপনি নষ্ট করলেন, এক নম্বর। নাম্বার দুই হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্টি আপনি অর্জন করলেন, আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হলেন। আপনি যাকাত দেন নাই, আপনি গরিবের হক আপনি নষ্ট করলেন, এতে আল্লাহ তাআলা কি খুশি হবেন? রাগান্বিত হবেন। নাম্বার তিন হচ্ছে অপরাধী হিসাবে আপনি নিজেকে গণ্য করলেন, অপরাধী হিসাবে নিজেকে নির্বাচিত করলেন। চার নাম্বার হচ্ছে পরকালে শাস্তিযোগ্য আপনি আসামি হিসেবে নিজেকে উপস্থাপন করলেন। তাছাড়াও আরো একাধিক ক্ষতিকর দিক রয়েছে। নাম্বার পাঁচ হচ্ছে আপনার মনের মধ্যে এর জন্য প্রতিনিয়ত একটা কষ্ট, একটা যন্ত্রণা আপনি মনের মধ্যে লালন করবেন। কাজেই আসুন, আমাদের যাদের উপর যাকাত ফরজ হয়েছে এবং ফিতরের টাকা যাদের উপর ওয়াজিব, এটা তো অধিকাংশ মানুষেরই আজকাল পঞ্চাশ ষাট হাজার টাকার, ষাট হাজার সত্তর হাজার টাকার সম্পদ জমা করে নাই এমন মানুষ কয়জন আছে? কয়জন মানুষ বাকি আছে? অধিকাংশ মানুষই আমরা যেটা মনে করি পেশাগতভাবে যারা ধনাঢ্য ব্যক্তি, যারা শিল্পপতি, তারা যাকাত দিবেন, আর যারা অসহায় তারা নেবেন। এখন এমনও আছে যে একজন নিজের গাড়ি করে যাচ্ছে যে যাকাতের টাকা আনার জন্য, অথচ ষাট হাজার টাকা হলে তারই যাকাত দেওয়ার কথা, অথচ সে এক লাখ টাকার মোটরসাইকেল নিয়ে গিয়ে সে যাকাত আনছে। কাজেই আমরা চিন্তার মধ্যে যে আমাদের যে একটা সমস্যা রয়েছে সেটাকে আমাদের দূর করা প্রয়োজন। আমি কেন যাকাত আনার জন্য, যাকাত টাকাটা আনার জন্য আমি কেন আগ্রহী হব? আমি তো দেওয়ার জন্য আগ্রহী হব। হ্যাঁ, আমি যদি আল্লাহ যদি আমাকে গরিব বানান, আল্লাহ যদি আমাকে না দেন, সেটা তো ভিন্ন বিষয়, কিন্তু আমার তো চেষ্টা থাকতে হবে যে না আমি আমিও দিব, এই চেষ্টাটা আমার মধ্যে থাকতে হবে। এক। নাম্বার দুই হচ্ছে যে আমরা গতানুগতিকভাবে দেখি যে জাকাতের জন্য আলাদা লুঙ্গি, আলাদা শাড়ি, এ ধরনের জাকাতের জন্য আলাদা পোশাক বিভিন্ন জায়গার মধ্যে পাওয়া যায়। তার মানে কি? তার মানে বোঝানো হয় সেটা স্বল্প বাজেটে স্বল্প মূল্যে সেই কাপড়গুলো পাওয়া যায়। একজনের পাঁচটা হয়তো লুঙ্গি আছে, আপনি তার জাকাতের টাকা হিসাবে, জাকাত হিসেবে আপনি তার লুঙ্গি দিলেন, তার তো এই মুহূর্তে এটা তার প্রয়োজন নেই, তার তো এই মুহূর্তে অন্য আরেকটা প্রয়োজন। আরেকজনের হয়তো একজন মহিলাকে আপনি জামা দিবেন, তার হয়তো আছে জামা, তার এই মুহূর্তে নেই, প্রয়োজন নেই। তো জাকাত আপনি দিবেন, যে যাকে দিবেন তার যেটা উপকার হবে, তার যেটা প্রয়োজন, সেটা আপনার বিবেচনা করা প্রয়োজন। বিশেষ করে ফিতরের যে টাকা, সেটা হচ্ছে অন্তত আপনি যেভাবে হাসি আনন্দে আপনি চান আপনার পরিবারকে নিয়ে একটু আনন্দ ফুর্তিতে ঈদটা কাটানোর জন্য, ঠিক তদ্রূপভাবে আপনি যাকে দিবেন তারও তো পরিবার আছে, সেও যেন পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে যেন একটু আনন্দ খুশিতে যেন ঈদের দিনটা পার করতে পারে, সেই দিক বিবেচনায় তার যেটা প্রয়োজন সেটা আপনার দেওয়া উচিত। বর্তমানে একশো দশ টাকা সর্বনিম্ন একজন মাথাপিছু বা প্রতিজনের সর্বনিম্ন একশো দশ টাকা করে আপনার ফ্যামিলি মেম্বার যতজন আছে আপনি হিসাব করে, এটা হলো, এটা হচ্ছে সর্বনিম্ন। আমি যদি আরো বেশি পারি, আপনি যদি আরো বেশি পারেন তাহলে আর বেশি দিবেন, কিন্তু এটা সর্বনিম্ন। এই যাকাত এবং ফিতরের টাকাটা দিয়ে গরিবের পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করেন। আল্লাহ তাআলা যেন আপনাকে আরো বেশি বেশি যাকাত এবং ফিতরের টাকা দেওয়ার মতন সামর্থ্য দেন এবং আরো বেশি বেশি যেন আপনি কোরবান করার মতন মন মানসিকতা মন মানসিকতা সৃষ্টি হয়, তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দান করার জন্য উৎসাহিত নিজেরা করার, নিজেরা দেওয়ার, অন্যদেরকে আরো উৎসাহিত করার তৌফিক দান করুন, আমিন। এই পর্যন্ত কথাগুলো ধৈর্য সহকারে শুনবার মতন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।